আমার নবীর হাদিসে আছে তিনটা জিনিস দেরি করিও না ওনার লাশ যখন জানাজার সামনে আসবে তাড়াতাড়ি জানাজা পরে কবর দিয়ে দাও সামনে নিয়ে বক্তব্য দিও না কথা কয় না আছে না নাই আমরা লাশ সামনে নিয়ে মোটামুটি দশ বারো জন বক্তব্য রাখি লাশের শান বলি লাশের উপর যে কি কষ্ট হচ্ছে এটা আমরা বুঝি না তো লাশকে সামনে নিয়ে বক্তব্য দেওয়ার প্রবণতা বন্ধ করতে হবে এতে মুর্দার কষ্ট হয় ওনার কারাগার থেকে উনি বের হয়ে গেছে দুনিয়ার কারাগার থেকে এখন উনি নেককার ওনার জান্নাত অপেক্ষা করতেছে আপনি এক মিনিট এখানে কারাগারে রাখতেছেন জোর করে ওনাকে ঠিক কিনা কথা ধরে বলেন এরপর অনেক সময় আমরা দেখি বিদেশ থেকে কে আসবে আষ্ট দশ ঘন্টা ফিরিজে কেন না বাস ওনার জন্য এসে দোয়া করবে বিদেশ থেকে একজন লোক ভাই ছেলে ভাই বোন কে আসবে তার জন্য একটা মানুষকে বরফের ভিতরে আপনি ঢুকিয়ে রেখেছেন না তার উপর জুলুম করেছেন এটা করা যাবে না কসরু আজমিল মাইয়াতে কাকাসরিহি হাইয়ান হাদিসে আছে একজন মুরদার মরার পরে হাড়ি ভাঙা জীবিত অবস্থায় হাড়ি ভাঙা চেয়ে আরো কঠিন কষ্টের তো মানুষকে বরফে রাখতে পারবেন আপনি দশ মিনিট রাখা যাবে বরফের ভিতরে আপনি এসি একটু বেশি বেড়ে গেলে আপনি কমাই দেন ফ্যান শীতকালে একটু বেশি চললে আপনি বন্ধ করে দেন আপনি একটা লাশকে ঘন্টার পর ঘন্টা বরফে রাখেন আপনি জুলুম করেন কথা জোরে বলেন না এগুলো করবেন না দুই মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে সাথে সাথে বিয়ে দেন সাথে সাথে না পাস করাবো না না দেখি আরো না প্রতি মুহূর্তের গুণা বাবার কাঁদে যতক্ষণ ওই মেয়ে আপনার কাস্টেডিওর মধ্যে আছে তার বেপরদাগি তার গুণা তার ফেসবুক তার মেসেঞ্জার তার চ্যাটিং তার হাঁটা তার চলা তার শপিং যা যা যেখানে যেখানে সে বেপরদা যাচ্ছে প্রত্যেকটা গুণা বাবার কাঁদে বাবার পরে ভাইয়ের কাঁধে ভাইয়ের পরে স্বামীর কাঁধে স্বামীর পরে আবার সন্তানের কাঁদেও যাবে যদি মা বেপর্দা চলে ছেলে যদি আদবের ভিতরে মা কে না বুঝায় আমাজান হজরতে ফাতেমা তু জাহারা দিয়ে আল্লাহ তালা জিজ্ঞেস করছেন ইয়ারসুল্লাহ আমি কতটুকু পর্দা করব নবীজি বলেছেন যতটুকু আগুন থেকে বাঁচাতে চাও যতটুকু আগুনে পোড়া থেকে বাঁচাতে চাও ততটুকু পর্দা করো আমি আল্লাহ আকবার আমি বলেছি আপনাদের আনোয়ারা অনেক আনোয়ার বক্তিয়ার পারার কথা আমি সব জায়গায় বলি পর্দার কথা ওখানে একটা আনকমন পর্দা আমি দেখেছি বাংলাদেশে কোথাও দেখি নেই ইদানিং বোধ হয় আস্তে কমে যাচ্ছে আছে এখনো আছে আপনি অবাক হবেন আপনার তো গাউসে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলের মায়ের ঘটনা শুনেছেন একটা ল্যাংরা লুলা বোবা কানা মেয়ে বিয়ে করতে হবে তো আপনাকে আমি বলি আচ্ছা জুই মধ্যে এই গ্রামে কার ঘরে কোন মেয়ে আছে কার বয়স কত কার বিয়ে কত কখন হয়েছে কে বিয়ের উপযুক্ত হয়েছে প্রায় মানুষ জানে আমার এলাকার খবর একই ওনার এলাকার খবর একই ওনারও একই কিন্তু আব্দুল কাদের জিনানি রহমতুল্লাহ এর আম্মা কতটুকু পর্দা করেছে যে বারো বছর উনি ওই ঘরে কাজ করেছেন আবদুল্লাহ হজরতে আবু সালে মুসা জঙ্গি দশ উনি জানতেন না সেই ঘরে একটা মেয়ে আছে বারো দিন লাগবে এখন জানতে বারো দিন লাগতে পারে সর্বোচ্চ গোটা গ্রামে কার ঘরে কয়টা মেয়ে আছে জানার জন্য পর্দা কোন লেভেলের হলে বারো বছর কাজ করেছেন জানেন নাই কোনোভাবে এখানে একটা মেয়ে আছে এর একটা উদাহরণ আমি আপনাকে দিতে পারি পৃথিবীতে অনেক জায়গায় এরকম উদাহরণ আছে তবে আমার জানা একটা উদাহরণ আছে দরবারের শ্রীকোট শ্রীকোট শরীফে যারা যারা গেছেন কেবলার দরবারে ওনারা এসে বলেছেন যে ওখানে কোন নারীর অস্তিত্ব আছে কিনা জানা অসম্ভব কোন ভাবে বোঝার উপায় নেই যেখানে কোন নারী আছে আসলে এই না হলে কি থেকে রসুলা সৈয়দ আহমদ শাসির কুটি আসে এই না হলে কি আল্লাহ তৈয়ব শাহ খেবলার মতো জাত আসে এই না ল্লামত তহর샤 সাহেব কিবলা যাকে দেখলে যুগের শ্রেষ্ঠ সুফিকে দেখছি মনে হয় যিনি গ্লাসের ভিতর থেকে ফু দিয়েছেন مولانا মুখতারাম মাদ্রাসবি হুজুরের মেয়ের মুখ দিয়ে আওয়াজ বের হওয়া শুরু হয়ে গেছে সুবহানাল্লাহ বলেন না গ্লাসের ভিতর থেকে ফু দিয়েছেন আরে ভাই একটা শিং গ্যাস একটা পরুল গ্যাসের দিকে তাকাইলে ভালো করে ওবুক হদুকুম ফরুল শেষ ঠিক কিনা বলেন না একটা কাটাল গাছে ও বারে দুগুণ হাটল আপনি যে এই পেটটা দেখাচ্ছেন আপনি যে শরীরের অঙ্গগুলো দেখাচ্ছেন ওখান থেকে কি আর ওলি প্রডিউস হবে আমার মা পর্দা এটা থেকে এসেছে ও মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে সাজাতে বিয়ে দায়িত্ব স্বামীর

ডান্স তো করে দুঃখ লাগে যে ডান্স করা যে হারাম এটাও মানে না যে মনে করে যে এটা যদি বলেন আপনি এখন এই তুমি মেয়েদের সবাই করে কিতাবের নাম কি কিতাবের নাম কি সবাই করে এরপরে বলে যে আরেকটা কিতাব আছে মানুষ কি বলবে কিতাবের নাম কি জয় না কিতাবের নাম কি আল্লাহ কি বলবে সেটা না রাসুল কি বলবে সেটা না আপনার মেয়েকে আপনি বিয়ে বাড়িতে নিয়ে ক্লাবে নিয়ে কমিউনিটি সেন্টারে নিয়ে ডানে একটা ক্যামেরা বামে একটা ক্যামেরা সামনে একটা ক্যামেরা পিছনে একটা ক্যামেরা আবার শুয়ে শুয়ে একটা কথা জোরে বলেন না ঠিক কিনা আছে না এখানে নাই মনে হয় এবার আবার বউ আর জামাই মিলে ফ্লাইওভারের মাথায় গিয়ে গাড়ি বন্ধ করে ফ্লাই শট প্রায় সময় আমরা দেখি মাহফিল থেকে যাওয়ার সময় দেখি যে ও এখন টানেল শট লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কে আনলো এগুলো কে আমরা আলেমরা এখন বিয়ে বাড়িতে যাওয়া কা নিজের জন্য লজ্জাজনক মনে করি কোনো বিয়েতে যায় না কে যাবে সব বিয়েতে এগুলো বিয়ে এগুলো কোনো বিয়ের পর্যায়ে পড়ে কেন আপনি এগুলো করবেন আপনার মন চাইলে আপনি বিলের মাঝখানে গিয়ে অন্য সময় না কাপড় চোপড় তুলে না জবাব আপনি আল্লাহকে দিয়েন নবীজির সুন্নার মধ্যে আপনি তলবাদ চালাচ্ছেন কি একটা কারবার এক কালার ড্রেস সবাই এক কালার শাড়ি ওরে বাবা রে বাবা ওখান থেকে আসার পরে বলতে দোস্ত আমি তো শেষ এটা কি দেখলাম জেনার বাজার বিয়ে বাড়ি না কি বলেন না কি ব্যবী চারের একটা বাজার হয়ে গেছে বর্তমান বিয়ে বাড়ি আপনি আমাকে ওল্ড বলেন আপনি আমাকে প্রিমিটিভ বলেন আপনি আমাকে সাইন বলেন আপনি আমাকে খ্যাত বলেন খ্যাত আমি বলবো বর্তমানের বিয়ে বাড়িগুলো জেনার ফ্যাক্টরি হয়ে গেছে আলে মোলা যাওয়ার কোনো সুযোগ নেই আগে তন্ত নারী আর পুরুষ আলাদা খাইতো এখন টেবিল সাজায় বড় চেয়ার দেয় দুইটা কার কার চেয়ার বউয়ের একটা জামাই একটা বড় বড় চেয়ার এরকম হুজুরদের ওয়াজে চেয়ার আছে না তো ওখানে আরো চব্বিশ জনের চেয়ার কে বসবে তালতো কে বসবে দুলাবাই হারাম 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 নিজের দেবরকে দেখা দেওয়া হারাম ইসলামে দেখা দিতে হবে নেকাপ পরে পর্দা করে এখন তো বললে তো অনেক কথা কোথায় পাবেন আপনি গাউসে পাকের আম্মাকে কোথায় পাবেন আপনি ফাতেমা তু জাহরা রদি আল্লাহ যার পেট থেকে বের হয়েছে কারবালার ইমাম ইমামে হোসেন ইমামে হাসান মুজতবা কোথায় পাবেন আপনি আম্মা যান আয়েশা সিদ্দিকাকে যার মুখ দিয়ে সাড়ে তিন হাজারের কাছাকাছি হাদিস আমার নবীর থেকে নকল হয়েছে কোথায় পাবেন সেই নারী কোথায় পাবেন খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহাকে যার পেট থেকে فاطمه বের হয়েছে সুবহানাল্লাহ নাই তিন নম্বর হলো প্রথমে এক নম্বর কি ছিল কোনো লাশ সামনে এসেছে সাথে সাথে কি দেন দাফন করেন দুই কোন নারী বিয়ের উপযুক্ত হয়েছে সাথে সাথে বিয়ে দিয়ে দেন তাহলে পুরুষ দিবেন না এখন পুরুষের বিয়ে আটকে আছে কেন হুজুর আমার বোন রয়ে গেছে হজুর বড় ভাই রয়ে গেছে হজুর গটটা বাঁধি হুজুর আব্বা আম্মা হস করে আসুক কেন না আপনার বিয়ে আপনি আপনি যখন বিয়ে করে ফেলবেন আপনি খেয়াল করবেন ইনকামে বরকত আপনার চেহারা সৌন্দর্য আপনার নামাজ আপনার সবকিছু অন্যরকম বিয়ে করার পরে গরিব হয়ে গেছে কোন লোক আছে এরকম দেখাইতে পারবেন একজন বিয়ে করার পরে পয়সা হয়েছে ওই নারী নিজের রিজিক নিজে নিয়ে আসে তোমারটা কেটে আসে না আর ইসলাম তো বলেই দিয়েছে তো আমুল ওয়াহেদে এক ফিল ইসনাইন একজনের খাবার দুজনের জন্য যথেষ্ট তো আমুল ইসনাইনে ইয়াক ফিল আর বা দুইজনের খাবার চারজনের জন্য যথেষ্ট তো আরবাতে আর বাতি এক ফিলিয়া চারজনের খাবার আটজনের জন্য